এই ভিডিওতে আমরা Resonance Curve দেখব যখন আমাদের ইন্ডাকটেন্সের ভ্যালুটা পরিবর্তন করব। অর্থাৎ আমাদের এই যে সার্কিটটা দেখতে পাচ্ছি RLC series circuit, এই RLC series সার্কিটে আমরা কী করব, এই ইন্ডাক্টর এল এর ভ্যালুটা ধীরে ধীরে বাড়াতে থাকবো। দেখব সেখানে আমাদের অন্যান্য প্যারামিটারগুলো কী চেঞ্জ হচ্ছে, অর্থাৎ সেখানে আর এর কী চেঞ্জ হচ্ছে, ভিআর এর কী চেঞ্জ হচ্ছে, এক্সেল এর কী চেঞ্জ হচ্ছে, ভিএল এর কী চেঞ্জ হচ্ছে, এক্স এর কী চেঞ্জ হচ্ছে, সির কী চেঞ্জ হচ্ছে, ভিসির কী চেঞ্জ হচ্ছে, মানে ওভারঅল একটা প্যাকেজ এখানে আমরা দেখব কোনটা চেঞ্জ করার মাধ্যমে, ইন্ডাক্টরের ভ্যালুটা চেঞ্জ করার মাধ্যমে। তাহলে এটা বোঝার আগে প্রথমে আমরা কিছু ইকুয়েশন নিয়ে একটু আলোচনা করি, তাহলে আমাদের গ্রাফটা বুঝতে সুবিধা হবে। আমরা এখানে এই সার্কিটের যদি আইটা বের করতে চাই তাহলে আই সমান আমরা কি লিখতে পারি, ভি বাই জেড, কারণ এখানে আমাদের ইম্পিডেন্স আছে, তাহলে ভি ইকুয়াল টু IR, সেখান থেকে I equal to V by Z লিখতে পারি, কারণ এসি সার্কিট, সেজন্য ভি বাই জেড। জেটের যে মান সেটা কি লেখা যায়, জেড সমান আমরা কি লিখতে পারি, আর যোগ J XL minus J XC. এখান থেকে যদি আর যোগ জেটা কমন নেই তাহলে কি লেখা যায়, এক্সেল মাইনাস এক্সি। এখান থেকে যদি জেটের মান লিখতে চাই তাহলে কি হবে, রুট ওভার এই আর স্কোয়ার যোগ এক্সেল মাইনাস এক্সি তারপর হোল স্কোয়ার। তাহলে এটাই আমরা লিখলাম এখানে যে জেটের ভ্যালুটা রুট ওভার আর স্কোয়ার যোগ এক্সেল মাইনাস এক্সি তারপর হোল স্কোয়ার। এখন বলো এক্সেল এর মান কত, ওমেগা এল, আর ওমেগা এল সমান কত, 2 পাই এফ এল, আর এক্স এর মান কত, 1 by omega C, omega C value কত, 1 বাই 2 পাই এফ সি, তারপর হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিলাম। তাহলে এটা কি পাইলাম, আই এর মান পাইলাম। এখন যদি আমরা নেক্সটে যাই সেক্ষেত্রে এই ভিআরটা বের করতে চাচ্ছি, অর্থাৎ এই যে ভিআরটা কি রেজিস্ট্যান্সের অ্যাক্রসের ভোল্টেজ, সেটা কত, ভিআর ইকুয়াল টু আমরা কি জানি আইআর, এটা জানি। তাহলে আই এর যে ভ্যালুটা সেটা কত, এই যে এটা আই সমান এটা পাইছি, এই যে ভি ডিভাইডেড বাই সামথিং, তাহলে আই এর জায়গায় আমরা ভি ডিভাইডেড বাই সামথিং লিখে নিলাম, এই যে এইটুকু অংশ, আর আর আরই রাখলাম। তাহলে এটা কি পাইলাম, ভিআর পাইলাম। আচ্ছা ভালো কথা। নেক্সটে আমরা যাই হচ্ছে ভিএলটা বের করতে যাচ্ছি, ইন্ডাক্টর অ্যাক্রসে ভোল্টেজ। সেটা সূত্র কি, যদি রেজিস্টার অ্যাক্রসে ভোল্টেজের সূত্র হয় হচ্ছে V equal to IR, ওহমের সূত্র, এখানেও ওহমের সূত্র অ্যাপ্লাই হবে, বাট আর এর জায়গায় আসবে হচ্ছে এক্সেল, কারণ এক্সেলের একক কি ওহম, কারণ inductive reactance I into XL. I এর যে ভ্যালুটা সেটা কত, এই যে ভি ডিভাইডেড বাই সামথিং, এই যে ভি ডিভাইডেড বাই এইটুকু অংশ হচ্ছে আমাদের আই এর ভ্যালু, আর এক্সেল সমান কি লেখা যায় ওমেগা এল, আর ওমেগা সমান কত 2 পাই এফ ইন্টু এল, সেজন্য এটা এই কোয়েশ্চনটা কার আসলো, ভিএল এর আসলো। এখন আমরা দেখব হচ্ছে এই ভিসির ক্ষেত্রে একইভাবে রেজিস্টরে যদি হয় তাহলে V equal to IR, inductor হলে I into XL, R capacitor হলে I into XC. তাহলে আইয়ের যে ভ্যালুটা সেটা কত, এই যে ভি ডিভাইড বাই এটা, অর্থাৎ এই যে এইটুকু অংশ হচ্ছে আইয়ের ভ্যালু। আর এক্সি মানে কি, এক্সি মানে হচ্ছে যদি এক্সি লিখতে চাই সেটা হচ্ছে 1 ডিভাইড বাই ওমেগা সি, মানে 1 divide by 2 pi F into C, সেই যে লিখলাম 1 divide by 2 pi M into C, আর এটা হচ্ছে আইয়ের ভ্যালু। তাহলে আমাদের ভিসিটাও কমপ্লিট। তাহলে তিনটা ভ্যালু কিন্তু আমরা লিখে নিলাম এখান থেকে, অর্থাৎ এই আই এর ভ্যালুটা লিখে বের করলাম, ভিআর বের করলাম, ভিএল বের করলাম, ভিসি বের করলাম। এখন আমাদের গ্রাফটা বুঝতে সুবিধা হবে।
তাহলে দেখো এখন আমরা এই resonance curve when varying inductance এটা গ্রাফটা দেখে নিই, অর্থাৎ ইন্ডাকটেন্সের পরিবর্তনের সাথে সাথে আমাদের রেজোন্যান্স কার্ভটা কীরকম পরিবর্তন হচ্ছে। এই কোশ্চেনগুলো আমরা একটু আগে দেখলাম। তো এখন আমরা গ্রাফে চলে যাচ্ছি, অর্থাৎ ইন্ডাকট্যান্সের ভ্যালু পরিবর্তন করব, বাকি ভ্যালুগুলো কীভাবে পরিবর্তন হয় রেজোন্যান্স কার্ভের। খুবই সিম্পল ওয়েতে বোঝাবো, একটু লক্ষ্য করো, ঠান্ডা মাথায় যদি লক্ষ্য করো তাহলে বিষয়টা বুঝতে পারবা। প্রথমে আমরা এক্স অক্ষ বরাবর নিব হচ্ছে ইন্ডাকটেন্স, অর্থাৎ এল। এক্স অক্ষ বরাবর কী রাখবো? এল রাখবো, এবং এল এর পরিবর্তন এর সাথে সাথে দেখবো আমাদের বাকি ভ্যালুগুলো কীরকম পরিবর্তন হয়। আচ্ছা ঠিক আছে, প্রথমে এই যে আমরা এক্স অক্ষ টেনে নিলাম, ওয়াই অক্ষ টেনে নিলাম। ওয়াই অক্ষ বরাবর অনেক কিছু থাকতে পারে, সেখানে রেজিস্ট্যান্সের গ্রাফ আঁকবো, রেজিস্ট্যান্স থাকতে পারে, তারপর ভিআর থাকবে, তারপর ভিএল থাকবে, ভিসি থাকবে, মানে অনেক কিছুই থাকবে। সেজন্য আমরা ওয়াই অক্ষ বরাবর ফাঁকায় রাখবো, যেহেতু অনেকগুলো ভ্যালু এখানে ড্র করতে হবে। প্রথমেই যদি আমরা অঙ্কন করি এক্সির যে ভ্যালুটা, অর্থাৎ এল পরিবর্তন করতে থাকবো, ইন্ডাকটেন্সের ভ্যালুটা বাড়াতে থাকবো। দেখো ধীরে ধীরে বাড়াচ্ছি, ইন্ডাকটেন্স ভ্যালুটা বাড়াচ্ছি, এক্সির ভ্যালুর কীরকম পরিবর্তন হবে বলো তো? এক্সির ভ্যালু কীরকম পরিবর্তন হবে? অ্যান্সার হবে এক্সির কোনো পরিবর্তনই হবে না। কেমনে বুঝলা? দেখো এক্সি সমান কি লেখা যায়? 1 ডিভাইডেড বাই ওমেগা সি লেখা যায়, একমত? তুমি বলবা ঠিক আছে একমত। আর ওমেগার ভ্যালু কত? 2 পাই এফ ইন্টু সি। এখন এই ইকুয়েশনে এক্সির ভ্যালু 1 বাই 2 পাই এফ সি, ইকুয়েশনে কি কোনো এল আছে? নাই। তাহলে তুমি যদি এলটা পরিবর্তন করো এক্সির ভ্যালুর কোনো পরিবর্তন হবে? হবে না, কারণ ইকুয়েশন তো এল নাই, যার কারণে সেটা কোনো পরিবর্তনই হবে না। এখন এটা পজিটিভে থাকবে না নেগেটিভে থাকবে? দেখো এক্সির ভ্যালুটা সবসময় নেগেটিভে থাকে। দেখো এখানেও নেগেটিভ, এক্সির ভ্যালু যেখানেই পাবা সেখানে নেগেটিভ। মানে এই যে এক্সেলের ভ্যালু লেখা যায় কি জে এক্সেল, মানে ইন্ডাক্টরের ক্ষেত্রে, আর ক্যাপাসিটির ক্ষেত্রে মাইনাস জে এক্সি লিখতে হয়, সেই জন্যই তো জে এক্সেল মাইনাস এক্সি আসে, তোমাদের আলোচনা করেছি। তার মানে সেই ভ্যালুটা নেগেটিভে থাকবে, কারণ তুমি একটু লক্ষ্য করো এই ইকুয়েশনটা যদি লিখতে চাই, দেখো আর যোগ যদি জেড লিখতে চাই তাহলে আর যোগ ইন্ডাক্টরের জন্য জে এক্সেল আর ক্যাপাসিটি মাইনাস জে এক্স, এই যে মাইনাস, তার মানে গ্রাফটা কিন্তু পজিটিভ অক্ষ বরাবর থাকবে না, নিচে নেগেটিভ অক্ষ বরাবর থাকবে, নেগেটিভ দিকে থাকবে। এই যে নেগেটিভ দিকে অঙ্কন করলাম, তার মানে তুমি দেখো ইন্ডাক্টরের ভ্যালুটা যেটা ছিল ধরো -5-এ ছিল, সেটা ফিক্সডই আছে, কোনো চেঞ্জই হচ্ছে না। আমি ইন্ডাক্টরের ভ্যালুটা বাড়াচ্ছি, দেখো 1 2 3 4 5 6 বাড়াচ্ছি, বাট এটা কোনো পরিবর্তন হচ্ছে না, যেই ভ্যালুতে ছিল সেটাতে কনস্ট্যান্ট আছে। কারণ এল এর পরিবর্তনের সাথে সাথে এক্সি এল, এল এর পরিবর্তনের সাথে সাথে এক্সির কোনো পরিবর্তন হচ্ছে না, এটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমাদের কাজ হচ্ছে এই এল এর পরিবর্তনের সাথে সাথে এক্সেলটা কীরকম পরিবর্তন হচ্ছে। দেখো এই যে এল এর পরিবর্তনের সাথে সাথে এক্সেল এর কীরকম পরিবর্তন হচ্ছে, আমরা কি জানি এক্সেল সমান হচ্ছে আমাদের ওমেগা এল, আর ওমেগা এল মানে কি 2 পাই এফ এল।
দেখো এখানে একটু অবাক কাণ্ড, এই যে এল আছে, তার মানে এল এর পরিবর্তন করলে আমরা এক্সেল এটা পরিবর্তন হয়ে যাবে অটোমেটিক্যালি, কারণ সমানুপাতিক। আর এলটা বাড়াই দিলে এক্সেলটা বাড়বে। দেখো এল এর ভ্যালুটা ধীরে ধীরে বাড়াচ্ছি, এক্সেল এর ভ্যালুটা যেহেতু সমানুপাতিক, এই যে সমানুপাতিক হারে বেড়ে যাচ্ছে, মানে মূল বিন্দুগামী সরলরেখা। এল এর ভ্যালুটা ধীরে ধীরে বাড়াচ্ছি, এই দেখ এক্সেল এর ভ্যালুটা দেখো ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, এখানে ছিল, তারপরে এখানে ছিল, তারপরে এখানে ছিল, তারপরে এখানে হয়ে গেল, মানে কি এই যে মূল বিন্দুগামী সরলরেখা মানে বেড়ে যাচ্ছে। তাহলে এক্সেল এল এর ভ্যালু বাড়াই দিলে আমরা এক্সেল এর ভ্যালুটাও বেড়ে যাবে, সিম্পল কনসেপ্ট। এখন আমাদের কাজ হচ্ছে, আমরা জানি যে এই যে এক্স অক্ষ বরাবর আর অক্ষ বরাবর আমরা টানলাম, একটা নির্দিষ্ট পয়েন্টে গিয়ে রেজোনেন্স ঘটে, সেই পয়েন্ট আমরা এখানে অঙ্কন করে নিলাম, অর্থাৎ এই পয়েন্টটিকে রেজোনেন্স ঘটবে। এখন আমাদের কি ড্র করতে হবে সেটা হচ্ছে যে আমরা এই এল এর পরিবর্তনের সাথে সাথে ভিসিটা কীরকম পরিবর্তন হচ্ছে, অর্থাৎ এই দেখো একটু লক্ষ্য করো, এলটা আমরা পরিবর্তন করব, এই যে ভিসি যেটা আছে সেটা কীরকম পরিবর্তন হবে। তুমি যে এখানে ইকুয়েশনটা দেখলে লক্ষ্য করবে, দেখো এখানে যে এল আছে, তার মানে এল এর পরিবর্তন বাড়ালে আমাদের এই ভিসির পরিবর্তন হবে, বা কমালে ভিসির পরিবর্তন হবে। তাহলে এল যেহেতু ইকুয়েশন আছে, তার মানে 100% এল এর পরিবর্তনের সাথে সাথে ভিসিটা পরিবর্তন হতে থাকবে। তাহলে প্রাথমিক অবস্থায় একটু লক্ষ্য করো, আমরা ধীরে ধীরে এল এর ভ্যালু যখন সামথিং জিরো আছে, ভিসির ভ্যালু একটা পাচ্ছি আমরা, এল এর ভ্যালুটা যখন ধীরে ধীরে বাড়াচ্ছি, ভিসির ভ্যালুটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, এবং একটা পর্যায়ে গিয়ে আমাদের এই ভিসির ভ্যালুটা ম্যাক্সিমাম হচ্ছে, ভিসির ভ্যালুটা ম্যাক্সিমাম হচ্ছে, অর্থাৎ এল যত বাড়াই দিচ্ছি ভিসির ভ্যালুটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, একটা পর্যায়ে ম্যাক্সিমাম হচ্ছে, এবং ম্যাক্সিমামের পর একটা নির্দিষ্ট রেজোনেন্স যেখানে হচ্ছে, রেজোনেন্সের পর দেখা যাচ্ছে রেজোনেন্সের পর যতই আমরা এল বাড়াচ্ছি ভিসির ভ্যালুটা ধীরে ধীরে কমে যাচ্ছে, যেটা তুমি গ্রাফ থেকে স্পষ্ট বুঝতে পারতেছো। তাহলে এল এর পরিবর্তনের সাথে সাথে ভিসির গ্রাফটা এরকম হবে, অর্থাৎ ভিসিটা ধীরে ধীরে বাড়তে থাকবে, একটা পর্যায়ে ম্যাক্সিমাম হবে, এবং আরও যখন এল বাড়াবো তারপর ধীরে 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 কমে যাবে। আর কখন ম্যাক্সিমাম হবে? যখন রেজোনেন্স করবে। আচ্ছা, এটাও ক্লিয়ার তোমাদের। এখন আসো পরবর্তীতে এল এর সাথে সাথে ভিএলটা কীরকম পরিবর্তন হয়। দেখো এটাও সেম প্রক্রিয়া থাকবে, বাট এটার ম্যাক্সিমামটা কার পরে আসে? রেজোনেন্সের পরে আসতেছে। তার মানে আমরা এই এল এর পরিবর্তনের সাথে সাথে ভিএল এর গ্রাফটা দেখবো, অর্থাৎ এল যত বাড়াচ্ছি, দেখো এল যত বাড়াচ্ছি আমাদের এই ভিএলটাও তত বাড়তেছে, এল যত বাড়াচ্ছে ভিএল তত বাড়তেছে, এবং রেজোনেন্সের ঠিক পরে ভিএলটা ম্যাক্সিমাম হচ্ছে, এবং তারপরে এল যত বাড়াচ্ছি এই ম্যাক্সিমাম ভ্যালুটা ধীরে ধীরে আবার কমে যাচ্ছে। তাহলে এল এর সাথে সাথে ভিএল এর গ্রাফটা আসবে হচ্ছে এরকম, খুবই সিম্পল। পরবর্তীতে দেখো আমরা এই এল এর পরিবর্তনের সাথে সাথে কারেন্টের কীরকম পরিবর্তন হবে। তাহলে আমি কি করতেছি, এল এর ভ্যালুটা ধীরে ধীরে বাড়াচ্ছি। দেখো কারেন্টের ইকুয়েশনটা একটু লক্ষ্য করো, কারেন্টের ইকুয়েশনের মধ্যে দেখো এল আছে, তাহলে এল এর পরিবর্তনের সাথে সাথে কারেন্টের ভ্যালুটা চেঞ্জ হবে। আবার এই যে এল ভিএল যেটা অঙ্কন করলাম, ভিএল এর মধ্যে দেখো যে এল আছে, তার মানে কি এল এর পরিবর্তনের সাথে সাথে ভিএলটা পরিবর্তন হবে। এখন আমাদের কাজ হচ্ছে দেখো এল এর ভ্যালুটা ধীরে ধীরে বাড়াচ্ছি, কারেন্টের ভ্যালুটা ধীরে ধীরে ম্যাক্সিমাম হচ্ছে, বেড়ে যাচ্ছে এবং একটা পর্যায়ে ম্যাক্সিমাম হচ্ছে, এবং এল এর ভ্যালুটা আরও যখন বাড়াচ্ছি ম্যাক্সিমাম থেকে ধীরে ধীরে কমে যাচ্ছে। তাহলে এল এর পরিবর্তনের সাথে সাথে কারেন্টের ভ্যালুরও পরিবর্তন ঘটে, যেটা তোমরা এই কোয়েশ্চেন থেকেও দেখতে পাচ্ছ।
লাস্ট অফ অল সেটা হচ্ছে যে এল এর পরিবর্তনের সাথে সাথে ভিআর, আর ভিআর মানে কি আইআর, তাহলে এল এর পরিবর্তনের সাথে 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 আইআর এর যে পরিবর্তন হচ্ছে সেটাই বোঝাচ্ছে কি এল এর পরিবর্তনের সাথে সাথে ভিআর এর কী রকম পরিবর্তন হচ্ছে। তাহলে এখানে তুমি লক্ষ্য করো এল এর যত বাড়াচ্ছি এই ভিএল এর ভ্যালুটাও ধীরে ধীরে বেড়ে যাচ্ছে এবং একটা পর্যায়ে ম্যাক্সিমাম হচ্ছে এবং তারপরে আবার জিরো কমে যাচ্ছে। তাহলে দেখো মোটামুটি সবাই কিন্তু সিমিলার, এল এর পরিবর্তনের সাথে সাথে ভিসিটা একবার বেড়ে যাচ্ছে, ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, ভিএলটাও ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, আইটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, ভিআরটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে এবং একটা পর্যায়ে রেজোনেন্সের ঘটনার পর থেকে ধীরে ধীরে আবার কমে যাচ্ছে। তো গ্রাফটা খুবই সিম্পল, যদি বুঝতে পারো তাহলে কিন্তু ইজিলি তোমরা অঙ্কন করতে পারবা। তাহলে আশা করা যায় তোমরা গ্রাফটা বুঝতে পেরেছো, এখন তোমরা পরীক্ষায় এটা অ্যাপ্লাই করতে পারবা।